আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা আপনাদের সাথে দশমিকের ভাগ খুব অল্প সময়ে কিভাবে করা যায় সেই বিষয়টা আলোচনা করব। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত থাকলে এই বিষয়টা একদমই ক্লিয়ার হয়ে যাবে। চলেন আমরা দেখি যে বিগত সালে কি ধরনের প্রশ্নগুলো এসেছিল। এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি যে এককে দুই দ্বারা ভাগ করলে কত হয় আমাদের কাছে সেটা জানতে চাইছে। তো আমরা প্রথমে দেখতে পাচ্ছি যে এককে দুই দ্বারা ভাগ করলে কত হয় আমাদের কাছে সেটা জানতে চাওয়া হয়েছে। প্রাইমারি লাস্ট আসা পরীক্ষায় একটি কোয়েশ্চেন। তার মানে ওয়ানকে আমরা ভাগ করব কি দ্বারা? দুই দ্বারা। তার মানে দুই হচ্ছে আমাদের এখানে ভাজক আর ওয়ান হচ্ছে এখানে কি? ভাজ্য। তাহলে ভাগ করলে আমরা এইটাই কিন্তু আমাদের একটা ভাগফল হতে পারে, সেটা কিসে? ভগ্নাংশে। আর এই বিষয়টাকে যদি আমরা দশমিকে প্রকাশ করি তাহলে সেটা হবে 0.5, ঠিক আছে। এখন তো এই বিষয়টাকে যদি আমরা দশমিকে প্রকাশ করি তাহলে সেটা কি হয়? 0.5। এখন এটা কিভাবে আসলো? আমরা যদি ভাগ করি, এই ওয়ানকে যদি আমরা দুই ধারা ভাগ করি তাহলে কি হয়? দেখেন এখানে আমার ভাজক বড়, ভাজ্য ছোট, তাই আমরা যদি ভাগ করি শূন্যবার ভাগ যাবে। তারপরে এখানে একটা দশমিক সাইন দিব, দিয়ে এই ওয়ানের ডান পাশে একটা শূন্য বসিয়ে দিব। এবার আসেন আমরা ভাগ করি, দুই দিয়া এখানে যদি আমরা 10কে ভাগ করি তাহলে 5 বার যাবে, 5 দুগুণে এখানে 10, আমার ভাগশেষ 0। তার মানে আমার ভাগফলটা তাহলে এখানে আমরা কত পাচ্ছি? 0.5। এই হচ্ছে সেই 0.5। বিষয়টা কিভাবে আসছে আমরা একটু ভাগ করে দেখালাম। তো ব্যাপার এখানে এক্সেপশনাল বিষয় যেটা, সেটা হচ্ছে 0.5 এবং 0.5 এর পরে যদি আমরা আরো 0 বাড়িয়ে দেই, দুইটা তিনটা চারটা, তাহলেও কিন্তু অর্থের কোনো চেঞ্জ হয় না। তার মানে কি, এইখানে আমরা বলতে পারি 0.5 যে কথা, 0.5000 আরো 10টা জিরো দিলেও একই অর্থ মিন করে। তাহলে এই 1/2টাকে আমরা কত ভাবে লিখতে পারি সেটাই কিন্তু এখানে আমাদের কাছে জানতে চাইছে। তার মানে দেখেন অপশন ক এটা কিন্তু রাইট উত্তর, আবার অপশন খ এইটাও কিন্তু রাইট উত্তর, কারণ 1/2 এটাকে আমরা এই দুই ভাবেই প্রেজেন্ট করতে পারি। ঠিক একইভাবে এখানে তো 1/2 আছে, তার মানে কি আমি তো সবই আনসার দেখতে পাচ্ছি, তার মানে আলটিমেটলি উত্তর হবে গ, সবগুলোই। ঠিক আছে, খুবই সুন্দর একটা প্রশ্ন ছিল। এবার আমরা আসি, এবার আমরা দশমিকের গুণ দেখতে পাচ্ছি। এখানে কি বলছে খেয়াল করেন, 0.4 into 0.02 into 0.08।
0.08 কে যদি আমরা গুণ করি তাহলে গুণফলটা কত হবে? খেয়াল করে দেখেন, আমরা খুব দ্রুত যদি ক্যালকুলেশন করতে চাই, আমরা একটু দেখব যে এখানে দশমিকের পরে কয়টা অঙ্ক আছে মোট। এখানে দশমিকের পরে 1 গড়, এখানে 2 গড়, 3 গড়, আর এখানে 2 গড় কত? 3 2 5 গড়। তার মানে এটাকে যদি আমরা গুণ করি তাহলে দশমিকের পরে কয়টা গড় হবে? 5টা গড় হবে। আমরা সেই 5টা দিয়ে নিই, ধরেন 1 2 3 4 5। এখন এইগুলোতে আমরা গুণ করে বসাবো। এবার আমরা নর্মালি চিন্তা করি এখানে কোনো দশমিক সাইন নেই, কোনো শূন্য নেই, সব সংখ্যাগুলো আমরা আলাদা করে গুণ করে দিই। 4 আর 2 গুণ করলে কত হবে? 8, 8 8 গুণ 8 গুণ করলে কত হবে? 64। এই 64 সংখ্যাটা আমরা কিভাবে লিখবো সেটা একটু আমরা এই 64 সংখ্যাটাকে কিভাবে লিখবো, একদম শেষের দিক থেকে আমরা এখানে 4, তারপরে এখানে 6, এবং এই গড়গুলো ফাঁকা, তার মানে আমরা কি দ্বারা ফিল আপ করে দিব? শূন্য দ্বারা ফিল আপ করে দিব। এবার আসেন আমাদের পরীক্ষার হলে টেকনিকটা কি হবে খুব দ্রুত করার। দেখেন আপনি নর্মালি আগে সংখ্যাগুলো গুণ করে নিলেন, পেয়েছেন কত? 64। এবার দেখেন কোন অপশনগুলোর দিকে শেষে 64 নাই ওইগুলো বাদ দিয়ে দেন। That means আমরা খ এবং গ এমনিতেই বাদ দিতে পারি। এবার আসেন আমাদের উত্তর ক হতে পারে, ঘ হতে পারে, সেটা ডিপেন্ড করছে দশমিকের পরে আলটিমেটলি গুণ করলে কয় গড় হবে তার উপর। আমরা দেখতে পাচ্ছি দশমিকের পরে 1 2 3 4 5, তার মানে দশমিকের পরে 5 গড় কোথায় আছে? 1 2 3 4 5। That means উত্তরটা কি হবে? ক। আর ঘটা আসলে দশমিকের পরে 5 গড় নেই। আশা করি বুঝতে পেরেছেন। এবার আসেন আমরা নেক্সটে দেখি কি আছে। 0.0001 এর বর্গমূল কত আমাদের কাছে সেটা জানতে চাইছে। তো এই ধরনের বর্গমূলগুলো সহজে যদি আমরা ক্যালকুলেশন করতে চাই, সেটা হচ্ছে আমরা জানি নর্মালি যখন বর্গমূল করা হয় তখন দুই অঙ্কের গড় এক অঙ্কের রূপান্তর হয়ে যায়। এটা বেসিক ডিসকাশন আছে, কিন্তু পরীক্ষার হলে খুব দ্রুত ক্যালকুলেশন করতে গেলে আমাদের এই ওয়েটা অ্যাপ্লাই করলে খুব দ্রুত আনসার পেয়ে যায়। আরেকটা বিষয়, আমরা জানি পূর্ণ সংখ্যাকে যদি বর্গমূল করা হয়, সাপোজ 9 কে বর্গমূল করলে সেটা 3 হয়ে গেল, that means হ্রাস পেল। কিন্তু আমরা যদি 0.9 কে বর্গমূল করি তাহলে কিন্তু সেটা হ্রাস পাবে না, ফলাফল বৃদ্ধি পাবে। তার মানে যেটি বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে পূর্ণ সংখ্যাকে বর্গমূল করলে কমে, কিন্তু দশমিক সংখ্যাকে বর্গমূল করলে বাড়ে। ঠিক একইভাবে আমরা এখানে দশমিক সংখ্যার বর্গমূল যদি নির্ণয় করি তাহলে আমরা দেখব এরকম দুই অঙ্কের বাম থেকে ডান দিকে আমরা জোড়া করে নিব, জোড়া করে দুই অঙ্কের গড় এক অঙ্কের রূপান্তর হয়ে যাবে, তার মানে দুইটা শূন্য হয়ে যাবে একটা শূন্য, আর এখানে 0 1, ওয়ানের বর্গমূল কি হবে? 1ই হবে। তার মানে আলটিমেটলি আনসারটা কি হবে? 0.1। আশা করি বুঝতে পেরেছেন। এইখানে অনেকে প্রশ্ন করতে পারেন, তাহলে যদি এমন হয় 0.007, এইটার তাহলে বর্গমূল কি হবে?
তো এটার বিস্তারিত আলোচনা আছে, তারপরে আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে আমরা যেটা বলেছিলাম বাম থেকে ডান দিকে দুইটা করে ঘর করব, তাহলে যেটা হয় এই 2 0 1 0 হয়ে যাবে। এইবার এইটার কি হতে পারে, আমরা কাছাকাছি বর্গমূল নির্ণয় করার চেষ্টা করি। 7 এর আগে পূর্ণ বড় সংখ্যা কত? আমরা 7 এর আগে পূর্ণ বড় সংখ্যা হচ্ছে কত? 4। 4 এর বর্গমূল কত? 2। তার মানে এইটাকে বর্গমূল করলে 2 পয়েন্ট সামথিং কিন্তু আমরা পাবো। এতটুকু কিন্তু ক্যালকুলেটর ছাড়া খুব দ্রুত আনসার করা যায়, ঠিক আছে, যদিও এটা এক্সাক্ট ফিগার না, সবচেয়ে কাছাকাছি ফিগারটা। ওকে, তাহলে আমরা এইবার খুবই জনপ্রিয় একটা প্রশ্ন, এই প্রশ্নটা অনেকেই প্রথম দিকে পেয়ে ভুল আনসার করেছিলেন। এখানে তারা বলছে স্কোয়ার রুট 289 এর বর্গমূল কত? খেয়াল করে দেখেন তারা কিন্তু 289 এর বর্গমূল বের করতে বলে নাই, এর বর্গমূল যেটা সেটার আনসার হবে কত? 17। এর বর্গমূল যেটা সেটার আনসার কি হবে? 17। কিন্তু এইখানে রুট ওভার 289 এর বর্গমূল আর ওইখানে আলাদা করে বলা সংখ্যাটার বর্গমূল কিন্তু এক কথা না। এটার বর্গমূল মানে হচ্ছে এটাকে আমরা আবার স্কোয়ার রুট করব, ঠিক আছে। দেখেন দুইটার পার্থক্য আছে কিন্তু, আর এই বিষয়টা অনেকে বুঝতে পারে নাই। এখন আমরা যদি নর্মালি এটাকে বর্গমূল করি তাহলে আনসার আসে কত? তাহলে আমাদের আনসার আসে হচ্ছে 17, আর উপরে তো আমাদের রুট রয়ে গেল। এখন জানতে চাওয়া হয়েছে অপশনগুলোর দিকে তাকান, এটার ফলাফল কি মূলদ, অমূলদ, স্বাভাবিক না পূর্ণ সংখ্যা? আপনি খেয়াল করে দেখেন, কেউ যদি নর্মালি এটাকে বর্গমূল করে 17 বের করে নিয়ে আসেন তাহলে 17 তো একাধিক আনসার হতে পারে। কি কি হতে পারে? 17 নিঃসন্দেহে একটি কি সংখ্যা? মূলদ সংখ্যা। 17 নিঃসন্দেহে একটি কি সংখ্যা? পূর্ণ সংখ্যা। 17 নিঃসন্দেহে একটি কি সংখ্যা? স্বাভাবিক সংখ্যা। সেই ক্ষেত্রে কিন্তু আমাদের আনসার তো তিনটাই বলা যাচ্ছে, কিন্তু আমাদের প্রশ্নটাই বোঝা হয় নাই। প্রশ্নটা আসলে কি ছিল? রুট ওভার 289 এর উপরে আবার বর্গমূল করতে বলা হয়েছে, তার মানে বর্গমূল করলে আমরা কি পাচ্ছি? স্কোয়ার রুট 17। এখন এই স্কোয়ার রুট 17 সংখ্যাটা আসলে কি সংখ্যা? অবশ্যই অমূলদ সংখ্যা। সেই ক্ষেত্রে আনসারটা কি হবে? অমূলদ সংখ্যা। আশা করি বুঝতে পেরেছেন। এবার আমরা দেখতে পাচ্ছি 0 ভাগ 0 সমান কত? খুবই ফ্যান্টাস্টিক একটা কোয়েশ্চেন। যদি আপনি এই বিষয়টার বেসিক না জানেন তাহলে ম্যাক্সিমামই এর উত্তর ভুল করবে, আর যারা যারা উত্তরটা ভুল করবে তাদের আনসার অপশন কতই দিয়ে রাখছে। সেটা কি? যারা যারা জানেন যে যে কোনো সংখ্যাকে মানে একই সংখ্যাকে একই সংখ্যা দিয়ে ভাগ করলে ভাগফল অলওয়েজ কি হয়? 1। ইয়েস, ঠিক আছে। সেই ক্ষেত্রে তারা কি করবে? অপশন ক কে আনসার করবে। কিন্তু আদৌ কি অপশন ক আনসার? তার মানে তার বেসিকটা আসলে ক্লিয়ার না। তাহলে সেটা কি করতে হবে? আমার দেখতে হবে ভগ্নাংশের ক্ষেত্রে এই বিষয়টা সবসময় মাথায় রাখতে হবে। ভগ্নাংশের ক্ষেত্রে লব শূন্য হতে পারে, সমস্যা নেই, কিন্তু হর কখনো শূন্য হতে পারে না। এই বিষয়টা সবসময় মাথায় রাখতে হবে। ভগ্নাংশের হর কখনোই শূন্য হতে পারে না। যদি ভগ্নাংশের হর শূন্য হয় তাহলে সেটা হয়ে যায় আনডিফাইন্ড, বা সেটাকে আমরা অনির্ণেয় বলতে পারি, অনির্ণেয় বলতে পারি, ঠিক আছে? তো এই বিষয়টা মাথায় রাখতে হবে। এটা প্র্যাকটিক্যালি যদি আমরা বলি বিষয়টা কেমন, ধরেন আপনাদের বাসায় দুইজন ছেলে আছে, তাদের জন্য যদি আমি দুইটা চকলেট নিয়ে যাই, তাহলে দুইজনকে যদি আমি দুইটা চকলেট ভাগ করে দেই তাহলে প্রত্যেকে কি পাবে? একটা করে চকলেট পাবে। বিষয়টা হচ্ছে এরকম। কিন্তু আমি ওই দুইজন বাচ্চাকে যদি কোনো চকলেট না নিয়ে গিয়ে বলি যে তোমাদের জন্য দুইটা চকলেট নিয়ে আসছি, আসলে নিয়ে আসি নাই, তাহলে তার ফলাফল কি? তার কোনো ফলাফল আছে না। তার মানে আমরা যেটা বলতে চাচ্ছি, ভগ্নাংশের হর কখনোই শূন্য হতে পারে না, সেটাকে আমরা কি বলি? অনির্ণেয় বলি। তার মানে আমাদের উত্তর ক না, গ না, ঘ না, তাহলে আনসারটা কি হবে? অপশন খ। এই বিষয়টা কিন্তু আমাদের সবসময় খেয়াল রাখতে হবে, একদম পিওর বেসিক থেকে আসা প্রশ্ন। এবার আসেন আমরা নেক্সটে দেখি কি বলছে। এইখানে বর্গমূল নির্ণয় করতে বলা হয়েছে, এইটার ফলাফল সমান কত? 0.0009 এর সমান কত? That means এটা বর্গমূল নির্ণয় করবো। আমরা কিছুক্ষণ আগেও বলছি যে বর্গমূল নির্ণয় করার ক্ষেত্রে যদি দশমিক হয় তাহলে বর্গমূল নির্ণয় করলে সংখ্যাটা বড় হয়ে যায়, তাহলে আমরা জোড়া তৈরি করব বা দশমিকের ক্ষেত্রে বাম থেকে ডান দিকে এরকম জোড়া তৈরি করতে যাই। তাহলে খেয়াল করে দেখেন, আমরা বলেছিলাম দশমিকের ক্ষেত্রে দুইটা শূন্য দুই অঙ্কের গড় এক অঙ্কে কনভার্ট হয়ে যাবে, এখানে দুইটা শূন্য একটা শূন্য হয়ে যাবে, এখানেও একটা শূন্য দিয়ে এটাকে আমরা জোড়া করে নিলাম। তাহলে আমরা জানি নয়ের বর্গমূল কত? নয়ের বর্গমূল হচ্ছে 3, অতএব আমাদের আনসারটা হবে কি 0.03। আশা করি বুঝতে পেরেছি এই বিষয়টাও। তাহলে আমাদের অপশন গতে হবে এটার আনসার। এবার আসি আমরা নেক্সটে কি বলছে একটু দেখি। 0.2 এর 20% সমান কত আমাদের কাছে সেটা জানতে চাওয়া হয়েছে। তো একটা বিষয় আমরা সবসময় মাথায় রাখবো, এখানে আমাদের কাছে জানতে চাইছে 0.2 এর মানে গুণ 20% সমান কত সেটা জানতে চাইছে। তো এক্সট্রা করে আমাদের এই বিষয়টা যদি এইভাবে মনে রাখি যে পার্সেন্ট মানেই হলো 100 ভাগের 1, পার্সেন্ট মানেই হলো 100 ভাগের 1। তার মানে আমি যদি এখন বলি যে এই ক পার্সেন্ট এটার মানে কি, এটার মানে হলো ক ইন্টু 100 ভাগের 1, আলটিমেটলি আমরা বলতে পারি ক বাই 100। আশা করি বুঝতে পেরেছি যে পার্সেন্ট আসলে কি, আমরা যদি খুব অল্প সময়ে বলতে চাই। এখন এই ধরনের প্রশ্ন আনসার করার ক্ষেত্রে দেখতে হবে তারা অপশনগুলো কেমন করে সাজাইছে। দেখেন অপশনগুলো পূর্ণ সংখ্যা এবং দশমিক সংখ্যা দিয়ে আছে, এক্স্যাক্টলি ফ্র্যাকশন দিয়ে নেয়। তার মানে আপনার আনসার বের করতে গেলে আমাদের পূর্ণ সংখ্যায় অথবা দশমিকে বের করতে হবে। তাহলে এখানে আমার 0.2 তো ইতোমধ্যে আছেই, তো 20% কথার অর্থ কি 20 বাই 100।
এখন এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কি দাঁড়ায়, এখানে দেখেন 2/10 আছে, এখানে কি আছে, আমি আরেকটা লাইন বাড়িয়ে লিখলাম 2/10। এখন এইখানে তো আমার 0.2 আছেই, এখন এই 2/10 কেও দশমিকে কনভার্ট করে ফেলি। সহজ পদ্ধতিতে আমরা যদি ভাগ করতে চাই 10, 100, 1000 এগুলো দিয়ে, তাহলে সেটা কিভাবে করতে হয় খেয়াল করে দেখেন। যদি আপনার এইখানে একের পরে কয়টা শূন্য আছে, একটা শূন্য আছে, তার মানে অফকোর্স দশমিকের পরে কয় গড় হবে, দশমিকের পরে এক গড় হবে। আর সেই একটা গড় আমরা ফিল আপ করবো কি দ্বারা, এই যে এখানে লবে যে অঙ্কটা থাকবে সেটা কি আছে 2, তাহলে এখানে কি বসবে, 2 বসবে। এইবার নর্মাল গুণ করে দেই। নর্মাল গুণ করার ক্ষেত্রে আমরা দেখি এইখানে দশমিকের পরে এক গড়, এইখানেও দশমিকের পরে এক গড়, তাহলে এটা গুণ করলে দশমিকের পরে কয়টা গড় হবে, দুইটা গড় হবে। এবার নর্মালি 2 আর 2 গুণ করলে কত হয়, 4 হয়, তার মানে আমরা শেষের দিক থেকে বসিয়ে আসি, এখানে 4, এই ঘরে কিছু নেই, তার মানে 0, তাহলে আনসারটা কি হয় 0.04। কোথায় আছে 0.04? আমরা দেখতে পাচ্ছি অপশন গতে 0.04, that means আমাদের আনসার কি হবে অপশন গ। আশা করি বুঝতে পেরেছি। এবার আসি এখানে আমাদের কি জানতে চাইছে, 0.1 কে দশমিকে প্রকাশ করতে বলা হয়েছে। তাহলে খেয়াল করেন এই 0.1% এটাকে যদি আমরা দশমিকে কনভার্ট করি তাহলে সেটা কি দাঁড়ায়, 0.1 কে আলাদা করে আমরা ফ্র্যাকশনে কনভার্ট করে দিই। অথবা আমি যদি একটু এইখানে 0.1টাকে আলাদা রেখে পার্সেন্টটাকে আলাদা নিয়ে আসি তাহলে বুঝতে সহজ হবে। সেটা কেমন, 0.1 ইন্টু পার্সেন্ট মানে কি, পার্সেন্ট মানে আমরা বলেছিলাম 100 ভাগের 1, ঠিক আছে। এখন এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে 0.1 ইন্টু এটাকে আমরা যদি সহজ পদ্ধতিতে ভাগ করতে যাই, একের পরে কয়টা শূন্য, দুইটা শূন্য, তাহলে দশমিকের পরে কয় গড় হবে, দুই গড় হবে। সেই দুই গড় ফিল আপ করবো কি দ্বারা, আমরা দেখি লবে কি আছে, 1 আছে, তাহলে একদম ডান পাশ থেকে 1 বসাইলাম, এই ঘরটা খালি আছে, তার মানে এখানে কি দিব, 0 দিয়ে ফিল আপ করে দিব। এবার নর্মাল গুণ করি, আমরা একটু খেয়াল করি দশমিকের পরে মোট কয় গড়, এখানে আছে এক গড়, এখানে আছে মোট কয় গড়, দুই গড়, তাহলে মোট কয় গড় হবে আলটিমেটলি গুণ করলে 3 গড়, তাহলে দশমিকের পরে এক গড়, দুই গড়, তিন গড় আমরা দিয়ে নিলাম। এইবার নর্মালি অঙ্কগুলো গুণ করে 1 আর 1 গুণ করলে কি হবে, 1ই হবে, তাহলে শেষের গড়টাতে আমরা 1 বসাবো, বাকিগুলো 0 দিয়ে ফিল আপ করবো, তাহলে আলটিমেটলি।